তো হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। তোমরা যারা যারা এই ভিডিওটি পরে দেখছো তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করো, কিছুজন আসুক, তারপরে আমরা আমাদের যে কথাবার্তা সেগুলো আগিয়ে নিয়ে যাবো আর কি। কিছুজন আসুক অন্তত, তারপর আমি বলছি যে তারপর আমি মানে কী নিয়ে কথা বলতে চাইছি সেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো, কেউ আসার আগে কয়েকটি কথা বলে দিই ভাই, যে OBC case, OBC কেসের জন্য যে আশিস দা welcome, welcome Ashis দা। আচ্ছা, তো কয়েকটি কথা বলে দিই যে OBC কেসের জন্য যে WBP কেপি যৌথ মঞ্চ আছে, তারা যে কেসটি করেছে তার জন্য ফান্ড দরকার। তো তোমরা অবশ্যই অবশ্যই সেখানের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা লিখলেই বুঝতে পারবে, সেখানে গিয়ে দেখো ইউপিআই নাম্বার টাম্বার দেওয়া আছে। তো সেখানে গিয়ে তোমরা কি করবে বলো তো, ওই কিছু পাঠাও আর কি, পেমেন্ট পাঠাও, কারণ ফান্ড দরকার আর কি। তো তোমাদেরকে নিয়ে যেটা বলছিলাম, আশিস দা তুমি একাই আছো দেখাচ্ছে, কারণ এই চ্যানেলটা তো সেরকমভাবে কেউ জানে নাই। আশা করছি আমাকে দেখতে পাচ্ছ, পরিষ্কার দেখা যাচ্ছে তো আশিস দা, বা আমার ভয়েস শোনা যাচ্ছে? একবার বলো আমাকে। হ্যালো আশিস দা, আমার ভয়েস কি স্পষ্ট শোনা বা দেখা যাচ্ছে বা আমাকে দেখা যাচ্ছে, যদি আমাকে জানাও। আচ্ছা, কেউ নেই, তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এগুলোর নামে সত্যি বলছি একটা প্রহসন চলছে। কি নামে? O B C case, O B C case, O B C case. ভাই একটা সত্যি কথা বলছি। আচ্ছা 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 আচ্ছা, একটা সত্যি কথা বলছি, যারা যারা ভিডিওটি পরে দেখছো, যে যারা এই ভ্যাকেন্সিটির জন্য পড়াশোনা করছে, এই ভ্যাকেন্সি অর্থাৎ এই যে WBP কেপির যারা চাকরি পাবে না, তারা এইসব বিভিন্ন টাইপের যে কন্ট্রোভার্সি চলছে ইউটিউবে, সেই সকল ভিডিওর থেকে অনেক দূরে আছে, ঠিক আছে, অনেক দূরে আছে তারা। তারা স্বামী স্ত্রীর লড়াই এইসব দেখার জন্য নাই ভাই, তাদের মাথায় সি লেখা নেই, ঠিক আছে? তারা সকলেই ভালো করে মন দিয়ে পড়াশোনা করছে, তাহলে তোমরাও করো।
সকলেই করো। আর তার সঙ্গে দেখো, এই যে আমাদের যে ধরো আমাদের ভালোর জন্য যে কেসটি করা হয়েছে, আমি চাইবো যে সেই কেসের জন্য কিছু ফান্ড অবশ্যই দরকার। তো তোমরা অবশ্যই সেখানে কিছু মানে ফান্ড যে যেমন পারবে আর কি, সেখানে অবশ্যই দাও। আর তার সঙ্গে আমি বলছি যে এইসব ভিডিও, এইসব আপডেট টাইপের ভিডিও দেখাটাও বন্ধ করো। সত্যি কথা বলছি, আপডেট টাইপের ভিডিও দেখে দেখেই আমার পাশায় পাশে যে দু বন্ধু, আমরা তিনজন বন্ধু থাকতাম এক জায়গায়, তো আপডেট টাইপের ভিডিও দেখে দেখেই আমার দু বন্ধু চাকরি পেয়ে গেছে, আমি চাকরি পাইনি। কারণ আমি কি করতাম তখন, বিভিন্ন দাদাদের ইউটিউব চ্যানেল ছিল বিভিন্ন পয়েন্ট টয়েন্ট নামে, দিন রাত দেখতাম এই কবকে পরীক্ষা, কবকে পরীক্ষা। তাহলে ওই সব আপডেট ভিডিও দেখাগুলো বন্ধ করো, ঠিক আছে? আর আরেকটা সত্যি কথা বলছো, মানে আরেকটা সত্যি কথা বলছি, অনেকেই বলছো যে কি করব তাহলে, কি করব ভাই, পরীক্ষাই তো হচ্ছে না, কি করব? দেখো, নিজের নিজের মতন করে ভাই ডিসিশন নাও। এখানে যদি তোমার মনে হয় যে তোমার পরিবারে প্রচণ্ড অসুবিধা আছে, প্রচণ্ড অসুবিধা আছে, যেখানে তোমাকে আর কয়েকটি মাস অপেক্ষা করতে হবে, তারপরেই তোমাকে কিছু করতেই হবে, তো সেই জায়গায় তুমি তার সঙ্গেই কিছু পড়াশোনার পাশাপাশি কিছু বিকল্প ভাবো। যখন ফর্ম ফিল আপটা করার পরে এক বছর অপেক্ষা করে আসো, নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট একটা কথা বলছি, কিছু না কিছু প্রিপারেশন তো আছে, তো সেইটাও থাকুক, পরীক্ষার সময় পরীক্ষা দাও, সেইটাও থাকুক, আর নিজের পড়াশোনাটাও মানে করো আর কি, সেই কাজটাও করো। মানে তুমি তোমার নিজের লাইফের মতো করে ডিসিশন নাও, ঠিক আছে? আবেগ এখানে চলবে না ভাই, এই জীবনটা আবেগে চলে না। কাল দিন একটা কিছু হয়ে গেলে, মানে আমাদের এই কিছু হয়ে গেলে আর কি, সব কিছুই স্বপ্ন ধরো নষ্ট হয়ে যাবে, বটে নয়? তার জন্যে বলছি যে নিজে যার মতো ডিসিশন নাও। আর আমাদের মতন ধরো অনেকজনেই ইউটিউব করে, একদম একদম বৃষ্টি একদম, আচ্ছা আমাদের মতো অনেকজনেই দেখবে ইউটিউব করে, ঠিক আছে, অনেকেই আপডেট টাপডেট বিভিন্ন জিনিস দেয়। তো আমি তোমাকে বলবো যে আপডেট ভিডিওগুলো একটু কম দেখো, ঠিক আছে? খুব টেনশন বুঝতে পারছি সেলিম, খুব টেনশন আমি বুঝতে পারছি। আপডেট ভিডিওগুলো আমি চাইবো তোমরা অন্তত একটু কম দেখো, ঠিক আছে? কারণ ওগুলা দেখে কী হবে বলো? সেই দিনের শেষে পড়াটাই আমাদের, বরঞ্চ কিছু ক্লাস দেখো না ভাই, কিছু ক্লাস দেখো। আর তোমাদেরকে আরেকটা কথা বলছি আমি, আরেকটা আমি কথা বলছি যে এই যারা একটু আপডেট দিয়ে দিয়ে টিচার নিজেদেরকে তৈরি করতে চাইছে, কোনো স্টুডেন্ট হতে পারে, কোনো টিচার হতে পারে, তারা কিন্তু একদিন যদি চাকরি না পায় না, বিশেষ করে স্টুডেন্ট যারা আছে তাদেরকে বলছি, তারা যদি চাকরি না পায় তারা অবস্থা বুঝতে পারবে সেই দিন।
কারণ ইউটিউবের এরকম ইয়া চ্যানেলে ইউটিউবের কোনো রোজগার নাই, কারণ আমার নিজেরও একটা চ্যানেল আছে, আমি জানি, ঠিক আছে? তাহলে চাকরিটাই মেন মোটো হওয়ার তার দরকার, ঠিক আছে? তারা কিন্তু বুঝতে পারবে একদিন। আর যারা আমি তোমাকে বলছি এই ফিল্ডে একমাত্র তারাই টেকবে যাদের ব্রেনে কিছু আছে, যারা সত্যিই পড়াচ্ছে, যারা সত্যিই পড়াচ্ছে, আমি তোমাদেরকে বলছি, যারা ক্লাস করাচ্ছে দিনের পরের দিন কোশ্চেন ইয়া করে সেট করে ক্লাস করাচ্ছে, একমাত্র তারাই এই ফিল্ডে টেকবে। কোনো আপডেট পার্টি হঠাৎ করে যদি বলে আমি নিচে টিচার হয়ে গেছি, তারা ভাই টেকবে না। এটা একদম বাস্তব কথা বলছি। তার জন্য বলছি সেই সব জিনিসগুলা, কারণ আমি কোনো টিচারকে কাউকে বলছি না, আমি জাস্ট একটাই কথা বলছি যে অনেক অসুবিধা আছে ভাই। আমি তো জানি যে সকল দাদা দিদিরা দেখছো তোমরা খারাপ ভাবো না, যদি কোনো ওই রকম যাদেরকে উদ্দেশ্য করে কয়েকটি কথা বললাম তারাও দেখছো, খারাপ ভাবো না, কারণ আমি তোমাদের ভালোর জন্য বলছি, তোমাদের ভালোর জন্য বলছি। কারণ আমিও যেহেতু আমারও একটা চ্যানেল আছে, তো আমি জানি যে কত পড়াশোনার ডিফেক্ট হয়, মানে মানে একটা গোলমাল হয় আর কি। একটা ইউটিউব নিয়ে একটা ভিডিও বানাইতে গেলে তার কমেন্ট চেক করা, সেই রকমভাবে রিপ্লাই দেওয়া, কি চলছে না চলছে দেখা, ঠিক আছে? এইভাবে বসে থাকলে হবে না, কিছু একটা উপায় বের করতে হবে। এক্সাম নেওয়ার অনগোয়িং ফর্মে কোনো নিষেধ নেই, হাইকোর্ট বলেছে। ওই জন্যেই তো বলছি যে ডাব্লিউপি কেপি যৌথ মঞ্চ যে ফান্ড রেজিং করছে, সেখানে অবশ্যই কিছু না কিছু তোমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? অবশ্যই দেওয়ার চেষ্টা করো, আমি বলবো। তার সঙ্গে বলছি পড়াশোনাটা করে যাও, যার নিজের যেমন অসুবিধায় আছো সেই অসুবিধা মাফিক তুমি কিছু একটা ডিসিশন নাও। কোনো ইউটিউবারের তলে যাই বা কোনো স্যারের তলে যাই কমেন্ট করে কোনো কিছু লাভ হবে না, কোনো মোটিভেশন পাবে না। সেই দিন শেষে গোটা দিনটা তোমাকেই পার করতে হবে, বটা নয় বলো। আমি যদি মনে করো আমার এখানে খারাপ অবস্থা চলছে আমার বাড়িতে, তো আমি কি করলে আমার খারাপ অবস্থাটা আমি একজন টিচারের ইউটিউব চ্যানেলের তলে, কোনো ইউটিউবার দাদার চ্যানেলের তলে আমি ইয়া করে দিলাম, কমেন্ট করে দিলাম যে আমার এইরকম অসুবিধা হচ্ছে স্যার কিছু ভাবুন। আরে ভাই কি ভাববে, কি ভাববে তারা? কেউ কিছু ভাববে না, যা ভাববে তোমাকেই ভাবতে হবে। বাস্তব কথা বলছি, শুধরে যাও। কেউ ওইসব গুড মর্নিং স্যার, একদম একদম গুড মর্নিং দাদা, একদম সকলকে welcome. তো আমি বলছি নিজেরটা ভাবো, নিজেরাই। সৌনক দা welcome welcome. তো যাই হোক, নিজেরটা ভাবো, আমি বারবার বলছি নিজেরটা ভাবো। কেউ তোমার আপন নয়, কেউ তোমার এখানে কেউ তোমার জন্য কিছু করার জন্য আসে নাই, সবাই নিজে নিজের স্বার্থ দেখছে, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে সাবধান করছি।
তো ওই জন্যে বলছি, যারা চাকরি পাওয়ার চেষ্টা করছে না তারা কিন্তু গোকুলে বাড়ছে। হঠাৎ করে দেখবে তুমি ওই ফাইনাল মেরিট লিস্টে তোমার নাম নেই, অন্য একজন তোমার জায়গায় পেয়ে গেছে, হঠাৎ করে দেখবে। কারণ কি? কারণ তুমি বিভিন্ন টিচারের আপডেট দেখে দেখে দিন কাটাতে। কারণ কি? কারণ তুমি অপেক্ষা করতে যে এই দাদা এই টিচার কি বলছে। আরে ভাই ওগুলো দেখো না। মনে করো আমরা জানি যে একটা কেস করা হয়েছে, দু তারিখে শুনানি আছে, তো সেইটা নিয়ে পাঁচটা ভিডিও কেউ যদি দেই, তুমি কেন দেখছো? আমার সেইটা প্রশ্ন। তুমি বই পড়ো না ভাই, কি আছে? আর যদি আমি বলছি যে যদি তুমি ডিমোটিভেট হয়ে যাচ্ছ, যদি তুমি ডিমোটিভেট হয়ে যাচ্ছ, তাহলে বলবো তোমার ওই ওই যেটা সামনে চলছে, তোমার যেটা চলছে আর কি জীবনে, বাস্তবতায় তোমার যেটা চলছে সেটার থেকে তুমি মোটিভেশন নাও। কিভাবে তুমি পথ বের করাও, তোমার পথটি তো আমি বের করে দিতে পারবো, তুমি যতই আমার কাছে কমেন্ট করো, বটনলয় আমি পারবো? তার জন্যই বলছি যে পড়াশোনা করে নাও এই টাইমে। যদি তোমার মনে হচ্ছে যে ডাব্লিউপি কোনো গোলমাল হচ্ছে, ওইটা কোনো স্যার বা কোনো টিচারের ভিডিও দেখলে তোমার ডাব্লিউপিটা ঠিক হয়ে যাবে কে? তোমার যদি মনে হয় তুমি রেলের জন্য প্রিপারেশন নাও, তোমার প্রিপারেশনটা, কারণ ওই একই তো মোটামুটি একটু ডিটেলসে বেশি পড়তে হবে না, আমরা ফাঁকিবাজ হয়ে গেছি, একটু বেশি কষ্ট হলে পড়াশোনা করলে আমরা আর পারবো না, এরকম হয়ে গেছি কি আমরা? আরে ভাই অত আবেগ ভালো নয় বটো। আমার একটা বন্ধু ছিল, আমার আজ বলতেই হচ্ছে, আমার বন্ধুটা ডাব্লিউপির জন্য প্রিপারেশন নিত, ঠিক আছে? তো তুমি দেখো হঠাৎ করে তার কি হলো, কারেন্ট শক খাইয়ে দু হাজার তেইশ সালে সে মারা যায়। মানে একদম খুব কাছের বন্ধু, আমরা একসঙ্গেই বড় হয়েছি। তো সে কি তার স্বপ্নগুলো পূরণ করতে পারলো? তার সেই ডাব্লিউপি, আমরা যে যে আবেগ ধরে ধরে বসে আছি, আমিও তার মধ্যে একজন, তোমাদের মতন একজন ভুক্তভোগী, আবেগ ধরে যে বসে আছি, এই যে ভুলটা করলাম, এই যে ভুলটা করলাম যে অন্য কোনো ভ্যাকেন্সির জন্য ভালোভাবে প্রিপেয়ার হলাম না, শুধু ডাব্লিউপি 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 করলাম, এই ভুলটার জন্য আজ মাসুল তো একটু দিতেই হবে। তার জন্য বলছি নিজের নিজের যে যে প্রবলেম আছে সেই প্রবলেম থেকে তোমরা শিক্ষা নাও আর আগাই চলো। কোনো জিনিসটাই যেদিন এই ডাব্লিউপি চাকরিটাও পাই যাবে না, সেদিন বুঝতে পারবে যে এমন কিছু আনন্দের এগুলো ব্যাপার নয়, জাস্ট একটা তোমার চাকরি হলো, তুমি সেই মানসিকভাবে শারীরিকভাবে তুমিই ওখানে পরিশ্রম করবে, জাস্ট পয়সাটি পাইলে। তাহলে জব জবের মতন দেখো, আবেগ করো না। তাই যতই আমাদের মতন কিছুজন ইউটিউবে ভিডিও বানাক না যে ডাব্লিউপি মোটিভেশন, আমি বানাই, আমি মানছি তো, কিন্তু ওটা আবেগের কিছু নাই ভাই। আসল কথা ভিডিও বানাতে হয়, চ্যানেলটা বলি একটা চ্যানেল আছে, কিছু না কিছু চ্যানেলটা একবারে ইয়া হয়ে গেলে কি করব, মানে পরে কিছু না কিছু তোমাদের কাছে অভিজ্ঞতা শেয়ার করতে পারবো, তার জন্য এনগেজ বাড়ানোর জন্য ওই সকল ভিডিও। ওগুলো কোনো আবেগের জিনিস নয়, বাস্তবতায় কিছু আবেগ নাই।
কত কতজন ছুটি পাচ্ছে না, কত কিছু গুলি করে নিচ্ছে ভাই, একদম রিয়েলিটি বলছি। জাস্ট চ্যানেলের এনগেজ বাড়ানোর জন্য ওগুলো ভিডিও হচ্ছে, যে পরে যদি তোমাদের সাথে কথা বলি কিছু জন অন্তত দেখো, একদম এক দুজনের থেকে যদি একশো জন আমার ভিডিওটা দেখে আমার অবশ্যই ভালো লাগবে। তো সেই জন্যে যদি কাউকে কিছু ভালো কথা বলে চেঞ্জ করতে পারি ওই জন্যে। আর বাস্তব কথা বলছি, ওখানে কিছু রোজগার হয় না। এই ব্লগ চ্যানেল বলো বা টেক চ্যানেল বলো, এইসব চ্যানেলে যে রোজগার হয় ওই সব চ্যানেলে কিছু রোজগার হয় না। এই যে এই যে আমাদের যে পড়াশোনার যে চ্যানেল না, এখানে কিছু রোজগার হয় না, জাস্ট একটা নিজেদের কথাগুলো শেয়ার করে নেওয়ার প্ল্যাটফর্ম, তার জন্য ওইরকম ভিডিওগুলো বানাইতে হয়। বাস্তবে কোনো মোটিভেশন নাই ওখানে, বাস্তবটা খুবই জটিল, বুঝতে পেরেছ? তার জন্য বলছি, অনেকেই যারা ভিডিওটা দেখছো, এই যারা এখন লাইভে আছো, তারা তারা অরিজিনাল ক্যান্ডিডেট। মানে আমার ভিডিওটা দেখার জন্য বলছি না, মানে তারা সত্যিই অন্যান্য চ্যানেলে যেয়ে ইয়া করে নাই, দেখে বসে নাই, তারা পড়াশোনা করছে। আমি এই ভিডিওটা পরে যখন মানে রেকর্ডিং অবস্থায় অনেকে দেখবে, তাদের উদ্দেশ্যে বলছি, ভাই দিন রাত পড়াশোনা করো। তা না ছাড়া একদিন এই যে আমার যেমন দু একটা ভ্যাকেন্সি গোলমাল হয়ে গেল, সেরকম হয়ে যেতে হবে। তাই সেটা আমি তোমাদের মাধ্যমে আমাকেও বলছি, তোমাদেরকেই শুধু বলছি না, নিজেকেও বলছি যে এইসব জিনিসের থেকে দূরে থাকো, কিচ্ছু হবে না। সবাই নিজে যার মানে নিজের ভালোর জন্য, ওই যে অন্য একজনকে ছোট করছে সেও নিজের ফায়দা দেখছে, যে ছোট করছে না সেও ফায়দা দেখছে, মানে যে তাকে রিপ্লাই দিচ্ছে সেও ফায়দা দেখছে। তাহলে এইসব রিপ্লাই রিপ্লাই কন্ট্রোভার্সি, ওরা দেখবে সবাই একদিন এক হয়ে গেছে, কিছুই বুঝতে পারবে না। মাঝখানে তোমার ওই যে কমেন্টটি খারাপ হয়ে গেল, মানে আমার সাথে যদি কন্ট্রোভার্সি কোনো ইউটিউবার ভাই বা ইউটিউব স্যারের সাথে হয়, তো সেখানে আমি একটা স্যারকে কমেন্ট করবো যে স্যার ভালো ভুল হয়ে গেছে আমার, প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দেন, তো স্যার এইটা যেমন না হয় আমি এমনি বলে দেবো, দিয়ে দেখবে আমার সাথে সব কিছু ঠিক হয়ে গেল। তুমি ফালতু দুজনকেই, আমার পরে বলো বা ওয়ার পরে বলো, ওই স্যারের পরে, তুমি মাঝখানে ফালতু হয়ে গেলে, নিজের ফালতু সময় নষ্ট করলে। তার জন্য বলছি যে নিজের প্রিপারেশন নেওয়া, তার সঙ্গে এই যে যে বিভিন্ন ধরনের যে ইয়াগুলো চলছে, যেমন কেস নিয়ে যেটা চলছে, তোমার কেস আপডেট নিয়ে যেটা চলছে, সেইটার দিকে মানে একটু দেখো, মানে ওইভাবে দেখতে বলছি না, মানে সেখানে যখন ফান্ড রাইজিং হচ্ছে ওইটুকু থাকো, তুমি পয়সাটা দেওয়ার পরে তুমি দেখো, অপেক্ষা করো সেই ডেটটার, ওবিসি ওবিসি একদম ওবিসি ম্যাটার নিয়ে সেই ডেটটা দেখো যে দু তারিখে একটা শুনানি হওয়ার কথা আছে, কেসটা ওঠার কথা আছে, সেই দিন কি হচ্ছে একটু নজর করলে, আবার পড়াশোনা করলে, দিন রাত দেখে আর সেখানে গিয়ে কমেন্ট করে কোনো লাভ আছে কি? কোনো লাভ নেই।
এমনি করে করে অনেকজনেরই হয়তো বয়স আমার মতো বা অনেকজনেরই বয়স আরও কম হতে পারে, অনেক কম বয়সী মানুষই দেখছো ওইসব ভিডিওগুলো বেশি। তো যেদিন আমাদের মতন বয়স চলে আসবে না, যখন বাড়ির লোকের সেই চাপটা এমনভাবে আসবে, সেই দিন ভাই বুঝে যাবে সিদ্ধারাটা নেই নুয়ে যাবে। সত্যি বলছি, সিদ্ধারাটা জাস্ট নুয়ে যাবে, আর মনে হবে যে চুপচাপ হয়ে যায় বা কিছু করে নি। তো ওই জন্য বলছি আর বেশি কিছু কথা বাড়াচ্ছি না, পনেরো মিনিট বকে দিলাম, ঠিক আছে। বকতে আমার ভালো লাগে, তোমরা সকলেই জানো আশা করছি। তো এই কারণেই বকে দিলাম। আশা করছি কিছু ভালো কথা বলতে পারলাম, তোমাদের কাছে শেয়ার করতে পারলাম কিছু ভালো কথা। তো সেইভাবেই তোমরা চলো আর কি। কেউ তোমাদের আপন নয়, তুমি তুমি একমাত্র তোমার আপন, আর কেউ তোমার আপন নয়। তুমি নিজে তোমার আপন। তুমি নিজেকে যেভাবে তুমি গড়ে তুলবে সেইভাবেই তুমি জীবনকে অতিবাহিত করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, কাউকে জয়েন করাতে পারা যাবে কি? আমি দেখছি। এইটা আবার কি হলো বাবা, কি টিপে দিলাম হে? দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন শুধু রেডি হতে হবে, ফালতু টাইম নষ্ট করার সময় নেই, এখন পড়াশোনা চালিয়ে যাও সবাই। একদম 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 সঠিক কথা সৌনক দা, আশিস দা, মুকুল দা, একদম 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 বাস্তব কথা বলছো তোমরা। কারণ সত্যিই মানে এমনভাবে ভ্যাকেন্সিটা হঠাৎ করে পিআরবি বোর্ডকে বিশ্বাস আছে কি, লেডি কনস্টেবলের ভ্যাকেন্সিটা আট মাসের মধ্যে জয়েনিং করাই দিল। এটা তো এক বছর হয়ে গেছে, হঠাৎ করে বলা যাবে কি কখন পরীক্ষা ফেলে দিয়ে কি হয়ে যাবে? তার জন্য বলছি সবাই প্রিপেয়ার হয়ে যাও। আর যদি আমি চাকরি না পাই আমাকে সবাই গাল দিয়ে যাবে, ঘটনা লয়। সেই রকম যে দাদাকে আজ গুরুদেব ভাবছো, যে সকল দাদা দিদি স্যার বা যাকেই গুরুদেব ভাবছো, সেই তারাও যদি কিছু ভুল কাজ করে তাদেরকেও ইয়া করবে। তার থেকে ভালো নিজের পড়াশোনাটা করি, কারো ভক্ত হয়ে যেও না, কারো অন্ধ ভক্ত বা কিছু এরকম হওয়ার দরকার নেই। জীবনটা তোমার তোমার মতন করে তৈরি করো। তুমিও আমার মতন এমনি একটা চ্যানেল খুলতে পারো, এরকম বকতে পারো, তুমিও তোমার অভিজ্ঞতা শেয়ার করতে পারো, কি আছে ভাই, ঠিক আছে? এইটাই বলবো, আর বেশি কিছু বাড়াচ্ছি না। সকলকে বাই জানাচ্ছি। ভিডিওটা বেশি বড় হয়ে গেলে তোমরা হয়তো আর দেখবেই না পরে, তাই সকলকে বাই জানাচ্ছি। সকলে খুব ভালো থাকো, আর জীবনে ছোটোখাটো জিনিসে দুঃখ পেয়ে যেও না, কারণ অনেক বড় বড় দুঃখ তোমার জন্য অপেক্ষা করতে পারে, ঠিক আছে? তার জন্যে তৈরি থাকো সবসময়। আর বেশি কিছু বলার নেই ভাই, আসি ভাই। সবাই ভালো থাকো, সবাইকার পরীক্ষা যেমন ভালো হয়, সবাই চাকরি পাও। জয় হিন্দ।